আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা পাশে আছেন বলেই আমরা আপনাদেরকে আমার ছোট অভিজ্ঞতা থেকে ছোট ছোট কিছু কাজ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিলে মোটিভেশন হই, কাজ করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, অবশ্যই আজকে যে লোগোটি আমরা করতে যাচ্ছি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো চলুন আমরা কথা না বলে আমরা কাজের মূল অংশে চলে যাই। তো কাজে মূল অংশে যাওয়ার জন্য আমরা সর্বপ্রথম আমাদের কাঙ্ক্ষিত যে সফটওয়্যারটি ইলাস্ট্রেটর সফটওয়্যার, আমরা যেহেতু গ্রাফিক্সের কাজ করে থাকি আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে কাজগুলো করে থাকি। তো আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখুন আমাদের কাজগুলো এভাবে একটা নতুন একটা ইন্টারফেস নিয়ে নিলাম। নেওয়ার পর সর্বপ্রথম আমরা কি করব, যে কাজটি আমরা করতে যাচ্ছি, সর্বপ্রথম আমরা রোটেট টুলসের মাধ্যমে কাজটি করতে হয়। তারপর হলো আমি এখানে কি কি টুলসের কাজ আছে এই কাজগুলো আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাচ্ছি। এখানে ইলিপস টুলসের কাজ আছে, তারপর রোটেট টুলসের কাজ আছে, তারপর হলো শেপ ব্লেন্ডার টুলসের কাজ আছে। এই হলো এই তিনটা টুলের সমন্বয়ের মাধ্যমেই এই কাজটি হবে। তো আশা করি বন্ধুরা এই কাজটি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কাজটি আপনারা নিজে নিজে করতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা কাজের মূল অংশে চলে যাই। সর্বপ্রথম আমরা ইলিপস টুলসটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর কন্ট্রোল অল্টা মাউসের মাধ্যমে ড্র্যাগ করে আমরা এরকম একটা শেপ নিয়ে নিব। তো শেপে নেওয়ার পর দেখুন আমাদের শেপের মাঝখানে আমাদের একটা হোয়াইট কালার আছে, এই কালারটা আমরা সর্বপ্রথম নান করে নেব। তো আমরা সর্বপ্রথম নান এখান থেকেও করতে পারবো, এই যে দেখুন এখান থেকেও নান করতে পারবো, অথবা এখান থেকেও নান করতে পারবো। তো আপনাদের যেখান থেকে সুবিধা আপনারা সেখান থেকে কালারটি নান করে নেবেন। ধরুন আমি নান করে নিলাম, ঠিক আছে। দেখুন আমি যদি এখন এই মাঝ বরাবর ধরি তাহলে আমার আর কাজটি মুভিং হচ্ছে না, কারণ সিলেক্ট হচ্ছে না, কারণ আমার এখানে কোনো কালার নেই, আমার শুধু স্টকে কালারটা আছে। তো এখন আমরা কি করব দেখুন, এখন আমরা এই কাজটি এভাবে ধরবো, ধরার পর একটা গাইডলাইন টেনে নেব। দেখুন এখানে স্কেল বার থাকে, স্কেল বারটা কিন্তু নেই। এটা যদি আমরা কিবোর্ডের কন্ট্রোল আর দেই তাহলে আমাদের স্কেল বারটা চলে আসবে, স্কেলটা। তো আমরা এই স্কেলটা এভাবে ধরে দেখুন একটা, আমি যদি এখানে ধরি এভাবে মাউসের মাধ্যমে ধরলে একটা গাইডলাইন আসবে। এটাকে আমরা ঠিক মিডল পয়েন্ট বরাবর এভাবে দিয়ে দিব। তো এই পাশেও আমরা দিব, এই পাশে এই পাশ থেকে টান দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা এখন কি করব, আমরা এখন যে শেপটা আমরা ক্রিয়েট করেছি এই শেপটাকে আমরা কপি করব। কপি কিভাবে করব, দেখুন কিবোর্ডের কন্ট্রোল সি তারপরে কন্ট্রোল এফ চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখুন এখানে দুইটা, এখানে কিন্তু কপি হয়ে গেছে, দুইটা বক্স হয়ে গেছে। দেখুন দুইটা শেপ হয়ে গেছে। দেখুন আমি যদি একটাকে একটু সরিয়ে দেখাই, এই যে দেখুন এখানে দুইটা হয়ে গেছে। আমি যদি এটাকে কন্ট্রোল 3 দিয়ে হাইড করি, তারপর এটাকে আমি যদি কন্ট্রোল 3 দিয়ে হাইড করি তাহলে আমাদের দুইটা হয়ে গেছে। তো আমরা একটু আবার আন্ডু দিয়ে আগের জায়গায় চলে যাব। চলে যাওয়ার পর আমরা একটাকে লক করে নেব, কন্ট্রোল 2 দিয়ে লক করে নেব। তো লক করে নিলাম, নেওয়ার পর আমরা একটা এটাকে আমরা একটু আগের জায়গায় নিয়ে আসলাম। আনার পর দেখুন আমরা একটাকে এভাবে লক করে নিলাম, আরেকটা ওপেন থাকলো। আমরা এখন কি করব, ঠিক এই নিচের অংশে চলে আসবো। দেখুন এই নিচের কোনায় চলে আসবো। কোনায় চলে আসার পর দেখুন আমাদের মাউসের যে কার্সারটা তীরের মতো আছে, এটা এখানে আনার পর দেখুন এটা এভাবে অ্যারো মার্কের মতো হয়ে যাবে, দুই দিকে অ্যারো হয়ে যাবে, মানে আমি বড় ছোট করতে পারবো এরকম। তো এখানে আমি এটাকে শিফট ধরবো, কিবোর্ডের শিফট চাপ দিব, শিফট চাপ দিলাম আর মাউসের মাধ্যমে ঠেলে এটাকে এভাবে ড্র্যাগ করে দিলাম। দেখুন উপর দিকে ঠেলে দিলাম। তো আমি মাউস ধরে কিন্তু মাউসের মাধ্যমে শিফট ধরে আমি এটাকে ঠেলে দিয়েছি। এখন আমি যদি একটু জুম দিই, দেখুন, তারপর আমরা সেম এটাকে আমরা কন্ট্রোল সি এফ করব, কপি করব, সরি এটাকে আমরা এখন রোটেট টুলের মাধ্যমে একটু, এই যে দেখুন আমি রোটেট টুলটা সিলেক্ট করলাম। রোটেট সিলেক্ট করার পর ঠিক এই মিডল সেন্টার বরাবর আসবো। আসার পর দেখুন কিবোর্ডের অলটা ধরে একটা ক্লিক করব, মাউসের লেফট বাটন ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই অপশনটি চলে আসছে। এখানে আমরা 90 ডিগ্রি আছে, এটাকে আমরা 45 ডিগ্রি করে দিব। 45 ডিগ্রি করে আমরা এটাকে কপি করে দেব। আমাদের কপি করে দিলাম। এখন আমরা কি করব, দেখুন আমরা এটাকে এভাবে সিলেক্ট করব, করার পর কন্ট্রোল সি এফ দিব। দেওয়ার পর দেখুন এটাকে কপি করলাম একটা, এটাকে আমরা জাস্ট মাউস ড্র্যাগ করে এভাবে ছোট করে দিব, মানে এই যে দেখতে পাচ্ছেন এই দাগ বরাবর করে দিব, ঠিক আছে।
এটা যখন আপনি এভাবে ছোট করবেন তখন অবশ্যই অল্টা মাউস ধরে নেবেন। অল্টা মাউস ধরে নিলে তাহলে আপনার সমান্তরালভাবে এটা ছোট হবে, কোনো দিকে অ্যাঙ্গেল হবে না। তারপর এটা কপি করলাম। এটা কপি করার পর আমরা আবারও কি করব, কন্ট্রোল CF দিয়ে আমরা আরেকটা কপি করে নিব। কপি করে দেখুন এটাকে আমরা আরেকটা শেপে পরিণত করলাম। তো আমাদের তিনটা শেপ হয়ে গেল। এখন আমরা স্টকগুলো আমরা একটু মোটা করে দিব, মোটা করে দিলাম। আমরা এটাকে এখন ফেলে দিলাম, এটা আমাদের কোনো কাজ নেই। এখন আমরা এটাকে এভাবে মাউস ড্র্যাগ করে সিলেক্ট করব। সিলেক্ট করার পর রোটেট অপশনে চলে যাব, রোটেট টুলসে চলে যাব। চলে যাওয়ার পর আবারও সেম এই সেন্টারে রেখে অলটা ধরে মাউস প্রেস করব। করার পর দেখুন 45 ডিগ্রি আমরা এটাকে কপি করে দিব। তো দেখুন আমরা এটাকে কপি করে দিচ্ছি, কপি করে দিলাম। আমাদের অনেকগুলো শেপ ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এইভাবে মাউস ড্র্যাগ করব আবারও। করার পর দেখুন আমরা শেপ ব্লেন্ডার বলছিলাম, শেপ ব্লেন্ডারে আমরা কাজ করব। শেপ ব্লেন্ডারে কাজ করার জন্য আমরা এখানে স্টকটাকে আমরা ফিল কালার করে নিলাম দেখার সুবিধার্থে। দেখুন আমরা এখন কি করব, এটাকে এভাবে ক্রিয়েট করে দিব। দেখুন আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেল আর এখানে ক্রিয়েট হয়ে গেল। দেওয়ার পর আমরা এখন এটাকে আমরা একটা সুন্দর একটা কালারে পরিণত করব। এটাকে আমরা সুন্দর একটা কালার গ্রেডিয়েন্ট কালার করে দেবো। যেমন গ্রেডিয়েন্টে ক্লিক করে দিলাম, আমরা এখানে গ্রেডিয়েন্ট ক্লিক তিনটা পয়েন্ট দিয়ে দিলাম। আমরা এখানে যদি কালার দিতে চাই এখানে ডাবল ক্লিক করে এখানে এরকম কালার অপশনটি চলে আসবে। তারপর আমরা ধরুন এখানে আমরা ব্লু কালার দিচ্ছি। ধরুন এখানে মাঝখানে আমরা কি দিব, মাঝখানে ধরুন আমরা হোয়াইট দিচ্ছি বা ইয়েলো দিচ্ছি, ইয়েলো দিয়ে দিই। আর এটাকে আমরা একটা কালার দিব, এটাকেও আমরা ব্লু কালার করে দিব। এটাকে আমরা ইয়েলো ভালো লাগতেছে না, তো আমরা এটাকে সাইন করে দিলাম। দেওয়ার পর দেখুন আমরা এখানে গ্রেডিয়েন্ট যে টুলসটি আছে, গ্রেডিয়েন্ট টুলসটি সিলেক্ট করে এটাকে একটু কালারটা আপ ডাউন করে দেবো, এভাবে আপ ডাউন করে দেবো। তো আপ ডাউন করে দিলাম, আপ ডাউনটা বেশি হয়ে গেছে, বা এভাবে টান দিলেও এটা ই হবে। দেখুন আমি যদি এভাবে টান দিই তারপরেও এটা আপনার কালারটা শেপটা পরিবর্তন হবে, এই যে পরিবর্তন হচ্ছে। আপনি এভাবে আপনার মতো করে আপনি এটা কালারটা সুন্দর করে নেবেন।
এই যে দেখুন আমাদের একটা কালার তৈরি হয়ে গেল, গ্রেডিয়েন্ট কালার। আর এটাকেও যদি আমরা গ্রেডিয়েন্ট কালার করি তাহলে এটাকে আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করে দিলাম, এটাকে আমরা একটু ভিন্ন কালার করে দিব। যেমন এখানে আমরা ব্লু আছে, এখানে আমরা রেড দিয়ে দিতে পারি। আর এখানে আমরা সায়ান কালার আছে, আকাশি কালার আছে, এটাকে আমরা ডাবল ক্লিক করে বা এখান থেকে আমরা এটাকে কালার চেঞ্জ করে দিব, এটাকে আমরা ইয়েলো করে দিচ্ছি। তাহলে আমাদের এখানে কালার দেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে দুটাকে আমরা এভাবে সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করব এভাবে, তারপর শিফট ধরে আবার এটাকে সিলেক্ট করব, করার পর আমরা এটাকে গ্রুপ করে দিচ্ছি। দেখুন গ্রুপ করে দিলাম এবং আমাদের কাজটি গ্রুপ হয়ে গেছে। এখন আমরা কি করব, আবারও দেখুন আমরা যদি রোটেট অপশনে চলে যাই, এই যে রোটেট অপশনে চলে গেলাম, চলে যাওয়ার পর এই সেন্টারে আমরা মাউসের কার্সারটা রাখবো, রাখার পর অলটা ধরে এখানে একটা ক্লিক করে দিব, অলটা ধরে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখুন আমাদের 45 ডিগ্রি সিলেক্ট করা আছে, আমরা এটাকে একটা কপি করে দেব, এভাবে কপি করে দিব। তার আগে এখানে একটু কাজ আছে, এখানে আমাদের একটু ফাঁকা করে দিব, আমরা একটু ফাঁকা করে দিচ্ছি। এখানে দেখুন আমরা এখানে যদি 1 mm সিলেক্ট করি তাহলে 1 mm ফাঁকা করে দিচ্ছি। দেখুন 1 mm ফাঁকা করে দিচ্ছি, আমাদের ফাঁকা করে দিলাম। দেওয়ার পর মাউস রোটেট টুল সিলেক্ট করলাম, করার পর দেখুন এখানে সেন্টারে রেখে অলটা ধরে মাউস প্রেস করলাম, এই অপশনটি চলে আসলো, কপি করলাম। এখন আমরা কি করব দেখুন, এই কালারটাকে আমরা এই কালার দিব। এখানে আমাদের একটু ভুল হয়েছে, আমরা একটা ব্যাকে যাই, এখানে আমরা আরেকটু শেপ দিতে পারি। যদি এখানে একটা শেপ আছে, আমরা এখানে একটু ডাবল শেপ দিব, তাহলে কন্ট্রোল সি এফ প্রেস করে আমরা এটাকে একটু ছোট করে দিব। দেখুন একটু ছোট করে দিলাম, দেওয়ার পর আমরা এটাকে রোটেট টুলসের মাধ্যমে এটা ঘুরিয়ে দিব, রিফ্লেক্ট করে দিব। এটা রিফ্লেক্ট করে একটু ঘুরিয়ে দিলাম। এখন আমরা চলে যাই, এখন আমরা রোটেট অপশনে চলে যাই, এখানে ক্লিক করলাম, কপি করলাম, এই যে কপি হয়ে গেল। আমাদের কালারটি চেঞ্জ করা হয়ে গেল, হওয়ার পর আমরা আবারও রোটেট টুলসটা সিলেক্ট করব। করার পর দেখুন একটা সি সেন্টার বরাবর অলটা ধরে এটাকে ক্লিক করে দিয়ে আমরা এটাকে একটা কপি করে দেব। তো আমাদের কপি হয়ে গেল। দেখুন আমাদের কপি হয়ে গেছে। এখন আমরা কি করব, এই কালারটাকে আমরা আই ড্রপের মাধ্যমে এটা সিলেক্ট করে দেব। আমাদের সিলেক্ট করে দেওয়ার পর দেখুন আমার এই কালারটা যদি আমরা মিডল বরাবর রাখি আর এই কালারটাকে অলটা ধরে কপি করে এই পাশে দিয়ে দিই, এটাকে আমরা সেন্টার বরাবর রাখলাম। দেখুন তারপর আমরা এটাকে আমরা একটু ছোট করে দিচ্ছি, কালারটাকে মিডলে এনে দিচ্ছি, কালারটাকে আমরা একটু ম্যাচিং করে নিচ্ছি। ধরুন এরকম ম্যাচিং করে নেবেন। নেওয়ার পর আপনারা আপনাদের মতো করে সুন্দর করে করে নেবেন ম্যাচিং। আমরা এই কালারটাকে এটা সিলেক্ট করতেছি, আই ড্রপের মাধ্যমে এগুলা চেঞ্জ করে দিচ্ছি। দেখুন আমাদের এটা হয়ে গেল, এটা হয়ে গেল। আমরা এটাকে এখন একটু গ্রুপ করে নিব। আমরা এটাকে গ্রুপ করে নিলাম। নেওয়ার পর কি করবেন, আবারও রোটেট অপশনে চলে যাবেন। এখানে যে রোটেট অপশনে চলে গেলাম। আমাদের এই মিডল পয়েন্টে এটাকে রেখে পয়েন্টটা রেখে তারপর আমরা অলটা ধরে আবারও মাউস প্রেস করব। করার পরে অপশনে চলে আসবে। এখন এখানে আমরা 90 ডিগ্রি করে দিব। 90 ডিগ্রি করে আমরা এটাকে কপি করে দিব। দেখুন ম্যাজিক হয়ে গেল। এখন আমরা যদি এই কাজটাকে এভাবে সিলেক্ট করে হাইড করে আমরা বাকি কাজগুলো ফেলে দিই, যে আমাদের যে স্টকের যে কাজগুলো ছিল এগুলো যদি আমরা ফেলে দিই, ধরুন আমরা এগুলোকে আমরা ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করে দিলাম। গাইডলাইনটা আমরা যদি ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিলাম। দেখুন আমাদের কত সুন্দর একটা কাজ ক্রিয়েট হয়ে গেল, কত সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো সকলে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে ভিডিওতে ডিসলাইক করে দিবেন। আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেশন হই আর কাজ করার আগ্রহ বেড়ে যায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Graphics Design IT YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।